অসম Tripura সীমান্তের উত্তর জেলায় প্রথমবারের মতো বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করল গোয়েন্দা শাখা ও জেলা পুলিশ। রবিবার সকালে গোপন সূত্রের ভিত্তিতে উত্তর জেলার গোয়েন্দা শাখা, মহকুমা পুলিশ আধিকারিক সহ চুড়াইবাড়ি থানার যৌথ অভিযানে বালিছড়া এডিসি ভিলেজের দুই নং ওয়ার্ডের কাটুয়াছড়া এলাকার গভীর পাহাড়ে এই অভিযান চালানো হয়। এই অভিযানে প্রায় পাঁচ হাজার গাঁজার চারা ধ্বংস করা হয়, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি, তবে গোটা ঘটনাকে ঘিরে তদন্ত শুরু করেছে জেলা পুলিশ।
বালিছড়া এডিসি ভিলেজের অন্তর্গত কাটুয়াছড়া ward number two under Churaibari police station আমরা টিএসআর সহ গোপন বিভাগ সহ আমরা একটা রেড করেছি। সেখানে অনেকটা গাঁজা প্ল্যান্টেশন আমরা পেয়েছি, গাঁজা প্ল্যান্টেশন এবং গাঁজা sampling around five thousand plantation আমরা এখানে ডেস্ট্রয় করেছি এবং এই বিষয়ে একটা এনকোয়ারি স্টার্ট হয়েছে চুরাইবাড়ি। উত্তর জেলাতে এই প্রথম না দ্বিতীয় সেটা আমার আমি জানি না, কিন্তু আমরা এই প্রথম, এই বছর এই প্রথম আমরা এইভাবে করেছি এবং আগামী দিনে যদি আমাদের কাছে কোনো ইনফরমেশন আসে তাহলে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব গাঁজার বিরুদ্ধে। পাওয়া যায়নি, ডেজার্টেড প্লেস এটা একটা পাহাড়ের উপর একটা বিস্তীর্ণ এরিয়াতে এরা গাঁজা প্ল্যান্টেশন করছিল। এই বিষয়ে চুরাইবাড়ি থানাতে অলরেডি একটা এনকোয়ারি স্টার্ট হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.